পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আত্মসমর্পণের বিষয়ে খামেনির বার্তা। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা, আর এরই মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এদিকে ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি ইসরায়েল। আরও জানাবো, ইসরায়েলে ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান, নেতানিয়াহুর দপ্তরের দাবি। সর্বশেষ জানিয়ে দিব ইরানের পাল্টা হামলাকে সমর্থন এরদোয়ানের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আত্মসমর্পণের বিষয়ে খামেনির বার্তা। ইসরায়েলকে তার ভুলের জন্য শাস্তি পেতে হবে হুঁশিয়ারি করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শান্তি কোনোটাই মেনে নেবে না ইরান। তিনি দৃঢ়ভাবে বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না। এই জাতি কারো চাপের মুখে কখনোই আত্মসমর্পণ করেনি এবং করবে না উল্লেখ করে তিনি বলেন, ইরান চাপিয়ে দেওয়া যে কোনো যুদ্ধের মতোই চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধেও দৃঢ় অবস্থান নেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মঙ্গলবারের এক মন্তব্যের বিষয়ে বলেন, যারা বুদ্ধিমান এবং ইরান, ইরানি জাতি ও এর ইতিহাস সম্পর্কে জানেন, তারা কখনো হুমকির ভাষায় এই জাতির সঙ্গে কথা বলবেন না, কারণ ইরানি জাতি কখনো হুমকির কাছে মাথা নত করে না। যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয় হয়ে উঠতে পারে ইরান ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠীগুলো। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশেই ছড়িয়ে আছে এসব মিলিশিয়া বাহিনী। ইরান দ্রুত সময়ের মধ্যে এসব মিত্র গোষ্ঠীগুলোকে পুনরুজ্জীবিত করতে পারে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথাই তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়, এ গোষ্ঠীগুলো সক্রিয় হলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করে তুলতে পারে। এ খবরে আরও বলা হয়, যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে এবং তাদের সক্ষমতা কমছে, তবুও তারা টিকে আছে। বিশ্লেষকেরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে বা তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে হামলা চালানো হয়, তবে ইরান এর কঠোর জবাব দেবে। আর সেই জবাব কেবল সরাসরি নয়, বরং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের সহযোগী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করে দেওয়া হতে পারে। গত কয়েক মাসে ইসরায়েলের হামলায় লেবাননে হিজবুল্লাহ সহ একাধিক ইরান ঘনিষ্ঠ গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলেও তাদের মূল কাঠামো এখনও বিদ্যমান। বিশেষ করে ইরাকি ইরান ঘনিষ্ঠ মিলিশিয়ারা এর আগেও যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও লজিস্টিক কনভয়ে হামলা চালিয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হলে এসব হামলা আবারও শুরু হতে পারে। এই পরিস্থিতি শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। এর প্রভাব সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেন, এমনকি উপসাগরীয় অঞ্চলের দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে।
ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনায় বেশ কয়েক দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি এ হামলায় ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি বলে জানিয়েছেন দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। বুধবার সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এআইও প্রধান বলেন, দেশের পারমাণবিক স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে। তিনি সংস্থার কর্মীদের উচ্চ মনোবলের প্রশংসা করে বলেন, আমাদের কর্মীরা তাদের দায়িত্বে অবিচল রয়েছেন এবং নিজ নিজ দুর্গে অবস্থান করে কাজ চালিয়ে যাচ্ছেন। ইসলামী বলেন, ইরানি জনগণের মধ্যে গর্ব ও শক্তি গভীরভাবে প্রথিত। তারা কখনো শক্তির কাছে নতি স্বীকার করেনি বা আত্মসমর্পণ করেনি। তিনি শত্রুপক্ষের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সামরিক আগ্রাসনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়। উল্লেখ্য, গত ১৩ জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। দেশটির চালানো এ হামলায় সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি আবাসিক এলাকাও লক্ষ্যবস্তু করা হয়। এই হামলায় ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশের নাতানজা পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক ডজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলে ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান, নেতানিয়াহুর দপ্তরের দাবি। ইরান শুক্রবারের পর থেকে ইসরায়েলের দিকে ৪০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। এছাড়া ইসরায়েলে হামলার জন্য তেহরান শত শত ড্রোন পাঠিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর বুধবার এসব তথ্য জানিয়েছে, খবর সিএনএনের। নেতানিয়াহুর দপ্তরের তথ্য অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত ২৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮০০ জনেরও বেশি। ইরানের হামলার জেরে ৩,৮০০ জনেরও বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। ইরানের পাল্টা হামলাকে সমর্থন এরদোয়ানের। ইসরায়েলের সন্ত্রাসীমূলক হামলার জবাবে ইরানের পাল্টা হামলাকে সমর্থন জানালেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, ইরানের পদক্ষেপ একেবারেই স্বাভাবিক ও বৈধ। তুরস্ক ইরানের আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানায়। বুধবার আঙ্কারায় তুরস্কের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির পার্লামেন্টারি গ্রুপ সভায় ভাষণ দেন প্রেসিডেন্ট এরদোয়ান। সেখানে তিনি বলেন, ইসরায়েলের ডাকাতি ও রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য ইরানের পদক্ষেপ একেবারেই স্বাভাবিক, বৈধ ও ন্যায্য। নেতানিয়াহুকে হিটলারের চেয়েও খারাপ, নিকৃষ্ট উল্লেখ করে এরদোয়ান বলেন, নেতানিয়াহু বহু আগেই গণহত্যার অপরাধে হিটলারকে ছাড়িয়ে গেছেন। আমরা আশা করি তার পরিণতি যেন তেমন না হয়। তিনি আরও বলেন, গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং আমাদের প্রতিবেশী ইরানের বিরুদ্ধে চলমান অমানবিক আগ্রাসন বন্ধে তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। নিরপরাধ শিশুদের রক্ত দেখে যারা চুপ করে আছে তাদের হাতেও সেই রক্ত লেগে আছে। ইসরায়েলি ইরানের হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এরদোয়ান বলেন, আমরা ইরানে ইসরায়েলের সন্ত্রাসী হামলার ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
এর প্রভাব তুরস্কে পড়তে পারে এই আশঙ্কায় আমাদের সব সরকারি সংস্থা সতর্ক রয়েছে। তিনি এই আশ্বস্ত করেন, জাতি নিশ্চিন্ত থাকুক, আমরা দেশের স্বার্থ, শান্তি ও নিরাপত্তা রক্ষায় সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিটি সম্ভাব্য পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি নিয়ে রেখেছি। বিশ্ব নেতাদের নীরবতা ও জাতিসংঘের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এরদোয়ান। তিনি বলেন, সমগ্র মানবজাতির চোখের সামনে এই আগ্রাসন চালানো হচ্ছে, অথচ জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংগঠনগুলো এবং বেশিরভাগ রাষ্ট্র চুপ করে বসে আছে। কেউ কেউ আবার এই দস্যুতাকে সমর্থনও করছে। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা খুবই কঠিন। পরমাণু পদার্থবিদ এবং জাতিসংঘের সাবেক পারমাণবিক পরিদর্শক ডেভিড আলব্রাইট বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফোর্ডো ভূমির ৮০ মিটার নিচে অবস্থিত এবং এটিকে ধ্বংস করা খুবই কঠিন। BBC Radio 5 Live broadcast অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ব্যাখ্যা করে বলেন, ইরাকে কাজ করার অভিজ্ঞতা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে গোপন পারমাণবিক কর্মসূচি অনুসন্ধানে অসাধারণ দক্ষতা অর্জনে সহায়তা করেছে। তিনি আরও বলেন, এখন যেহেতু ইসরায়েল হামলা চালাচ্ছে, আমি বিশ্বাস করি তারা ফোর্ডো স্থাপনাটিকে দীর্ঘ সময়ের জন্য অকার্যকর করে ফেলতে পারবে, আর যুক্তরাষ্ট্র চাইলে এটি পুরোপুরি ধ্বংস করে ফেলতে পারবে। আলব্রাইট ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International সিকিউরিটির প্রতিষ্ঠাতা। তিনি বলেন, ফোর্ডো কেবল সবচেয়ে শক্তিশালী পারমাণবিক সাইটগুলোর একটি মাত্র, তবে এটি একমাত্র নয় বলেও তিনি উল্লেখ করেন এবং বলেন, এটিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। ফোর্ডো মূলত ২০০০ দশকের গোড়ার দিকে ইরানের জরুরি পারমাণবিক অস্ত্র কর্মসূচির অংশ হিসেবে নির্মিত হয়েছিল। ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলার দাবি ইসরায়েলের। গত কয়েক ঘন্টায় ইরানের বিভিন্ন স্থাপনায় অন্তত ৫০টিরও বেশি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। তেল আবিব জানিয়েছে, এসব হামলার লক্ষ্যগুলোর মধ্যে একটি ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচিকে থামিয়ে দেওয়ার লক্ষ্যেই এই অভিযান। তেল আবিবের দাবি, হামলার লক্ষ্য ছিল এমন সব স্থাপনা যেখানে ভূমি থেকে ভূমি ও ভূমি থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্রের কাঁচামাল ও উৎপাদন তৈরি হয়। তবে ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোরও সাম্প্রতিক মূল্যায়নেরও ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা সংস্থা ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট এবং Institute for the Study of War জানিয়েছে, ১৩ জুন থেকে শুরু করে ইসরায়েল এ পর্যন্ত ইরানের অভ্যন্তরে ১৯৭টি বিমান হামলা চালিয়েছে।